নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা, চলে এলাম আরও একটি নতুন রিডিংয়ের সাথে। আজকে দেখব যে আপনার পার্টনার এর এইরকম একটা বৃষ্টি ভেজা রাতে আপনার পার্টনারের গভীর রাতে কি ভাবছে, কি চিন্তাভাবনা করছে। ওয়েদারটা খুব সুন্দর আজকে, সেই জন্যই আমি দেখব। আর হচ্ছে সকলেরই জন্য রিডিংটা, জেন্ডারের কোনো ইস্যুস নেই, মেল ফিমেল সকলেই দেখতে পারেন। কালেকটিভ রিডিং যখন দেখবেন সেটা আপনার, রাশিভিত্তিক রিডিং নয়। আর এনার্জিটা অবশ্যই ক্লেম করবেন, ঠিক আছে? যেগুলো পজিটিভ ক্লেম করবেন, আর যেটা রেজোনেট করছে সেটা নেবেন, যেটা করছে না সেটা ছেড়ে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য। Okay, so please divine guide me. Har Har Mahadev. আমার ভিউয়ার্সের পার্সনদের গভীর রাতের চিন্তা ভাবনা তাদের জন্য কি রয়েছে, যারা লো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে আছেন। Queen of Cups, Cancer, Scorpio, Pisces, bottom of the deck Six of Cups. আপনার পার্টনার আপনাকে না মিস করছে। কেন মিস করছে বলুন তো? কারণ আপনার ভেতরে যে কেয়ার, লাভ, ইমোশনস, আপনি যেভাবে ওনাকে ভালোবেসেছেন, ভালোবাসার মর্ম দিয়েছেন, সেটা অন্য কারোর থেকে উনি পাচ্ছেন না। আপনার পার্টনার হয়তো আপনার থেকে এজে অনেকটা বড়, এমনকি এমন হতে পারে যে আপনারা হয়তো একই সিটিতে থাকেন, একই হচ্ছে যে পাড়াতেও থাকতে পারেন, একে অপরকে দেখা হয়, একই প্রফেশনে থাকতে পারেন, ঠিক আছে, বা একই স্কুলমেট বা কলেজ ফ্রেন্ড হতে পারেন, ঠিক আছে। তো আপনার সাথে যত এগোচ্ছে বা যখন আপনারা হয়তো একটা সময় মিট করেছিলেন বা পার্টনারের সাথে চেনেন, চিনতেন, জানতেন, ঠিক আছে, তবুও যেন চেনা জানার মধ্যে কখনো না মানে অজানা বলে মনে হয়নি। সবসময় মনে হয়েছে আপনি আপনার পার্টনারকে অনেক দিন ধরে চেনেন এবং আপনার পার্টনার আপনাকে অনেক দিন ধরে চেনে। মনে হয় কত সোল কানেকশান, এরকম মনে হয়েছিল। তো সেই জিনিসটা আপনি মনে করতেন, সেই জিনিসটা এখন উনি ফিরে পাচ্ছেন এবং আপনার প্রতি কিন্তু তত বেশি ইমোশনাল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখি আর কি এনার্জি আছে। কিউট এনার্জি ফার্স্ট পেলাম। ফার্স্ট দেখছি ফোর অফ পেন্টিকলস এবং ফোর অফ ওয়ান্স। ওকে, দেখুন 4 4 কার্ড, এখানে হয়তো আপনারা অ্যাঞ্জেল নাম্বার 444 দেখতে পাচ্ছেন। যদি দেখতে পান তাহলে বলবো যে অ্যাঞ্জেলের তরফ থেকে আপনাদের কিছু মেসেজ রয়েছে। 4 কার্ডটা কিন্তু রেস্ট্রিকশনকেও বোঝায়, রাহুর কার্ড রেস্ট্রিকশনকেও কিন্তু বোঝায়, সেটাই উনি করছেন। আপনার সাথে রিইউনিয়ন চায়, রিকনসিলিয়েশনস চায়, আপনাকে ভালোবাসে, আপনার গুরুত্ব বুঝতে পারছে, কিন্তু সেই ব্যাপারগুলো উনি কি করছেন, কন্ট্রোল করে রেখেছেন, কিন্তু আপনার ব্যাপারে খুব পজেসিভও, ঠিক আছে? যতই কন্ট্রোল করুক বোঝাচ্ছে না, ঠিকই আছে, কিন্তু পজেসিভ উনি। Four of Cups and Eight of Pentacles. Four of Cups, কারণ উনি এখন ডিপ থিঙ্কিংয়ের মধ্যে রয়েছে, খুব চিন্তাভাবনা করছেন। একটা সময় আপনি ওনাকে অফার করেছিলেন, উনি নেননি, কারণ উনি আপনার ফিলিংস বুঝতে পারেননি। ফিলিংস না বুঝতে পারার কারণটা হচ্ছে ওনার হার্ট চক্রা ব্লকড ছিল, সেই জন্য উনি বুঝতে পারেননি। কিন্তু এখন আপনাকে ছাড়া ওনার চলছে না, ঠিক আছে? জানে এই সম্পর্ক এগোতে গেলে অনেকটা পরিশ্রম করতে হবে, কিন্তু কোথাও আপনার কাছ থেকে কিন্তু একটা সেকেন্ড চান্স উনি আশা করছেন, ঠিক আছে? আর কি এনার্জি আছে, আর কি এনার্জি আছে? Please divine guide me. Five of Pentacles, এই Five of Swords and Eight of Swords. Five of Swords, Eight of Swords. এই সম্পর্ক নষ্ট হওয়ার জন্য উনি নিজে দায়ী। কেন দায়ী? ওনার ম্যানুপুলেটিভ, আপনার পার্টনার ম্যানুপুলেটিভ হতে পারে, ইগোইস্টিক, রাগ জেদের প্রবণতা খুব বেশি, নিজেকে একজন মনে করা, মানে এই সম্পর্কে উনি নিজেকেই বেশি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছেন। সবসময় উনি যেরকম বলবেন সেরকম অনুযায়ী আপনাকে চলতে হবে, যখনই চলবেন না তখনই সেই জায়গা থেকে উনি বেরিয়ে যাবেন, এরকম চিন্তাভাবনা ওনার ছিল। এবং এখন সেই চিন্তাভাবনা থেকে নিজেই কিন্তু ফেঁসে গেছেন, ঠিক আছে? নিজেই বুঝতে পারছেন না কি করব, একটা অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছেন। Nine of Cups and Page of Pentacles. ওই যে বললাম যে আপনার প্রতি যে আপনার সাথে যে ম্যানুপুলেশন করেছে আর নিজেকে একজন, মানে এই সম্পর্কটার মধ্যে আমি যেরকম বলবো সেরকমভাবে নিজের মতো করে চালনা করার চেষ্টা করেছে, কিন্তু সেটা তো হয় না। সম্পর্কের মধ্যে অবশ্যই দুজনের মতামত থাকতে হবে, তবেই সেখানে এগোনো যায়, এটা আমরা সবাই জানি। এবং সেখানে কম বেশি কিছু একটা ব্যাপার থাকে, কেউ একটু বেশি ভালো বুঝতে পারে, কেউ একটু কম বুঝতে পারে, কিন্তু একজন যদি সম্পর্কটা চালানোর চেষ্টা করে আর অপরজন সেটা মেনেই নেবে, তখনই কিন্তু সম্পর্কের ব্রেকটা হয়। তো সেই জিনিসটা কিন্তু উনি এখন বুঝতে পারছেন এবং আপনার প্রতি সরি ফিল করছে, এবং আপনি হয়ে গেছেন ওনার লাইফে উইশ ফুলফিলমেন্ট, মানে আপনাকে ছাড়া ওনার চলাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আর কি এনার্জি আছে দেখি।
The Empress and Temperance. Empress মানে আপনার সাথে আপনারা হয়তো ডিভাইন কাউন্টার পার্ট, ঠিক আছে, ডিভাইন কাউন্টার পার্ট, এবং আপনার সাথে হয়তো আপনারা কোনো টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারেন অথবা সোলমেট কানেকশানে থাকতে পারেন। তো সেখানে ওই হয় না যে ছেড়ে গিয়েও ছেড়ে যেতে পারছেন না, আপনার সাথে সাকুন হ্যাপিনেস ফিল করে যেটা উনি আর কারোর সাথে ফিল করতে পারছেন না। আপনাকে সেই এনার্জিতে দেখছেন যে এনার্জিতে যাওয়া খুব একটা সোজা নয়, কারণ এমপ্রেসের এনার্জিতে তো খুব একটা সোজা নয়। এবং এমপ্রেস এমন একটা এনার্জি, যখন মানুষ এই এনার্জিতে পৌঁছে যায় তখন কিন্তু এই এমপ্রেস আর মাথা নিচু করে না, ঠিক আছে। এমপ্রেসের কাছে এসে সবাই মাথা নিচু করে, কিন্তু এমপ্রেস কারোর কাছে মাথা নিচু করে না। তো উনি দেখছেন যে আপনি ওনার কাছে আর কিন্তু মাথা নিচু করবেন না, ওনাকেই আসতে হবে। বাহ, Three of Pentacles, Six of Wands, কী করবেন? কোনো ওনার বন্ধু বান্ধব হোক কারোর হোক, তার সাথে কিন্তু অ্যাডভাইস নিচ্ছেন যে কিভাবে এই ভিক্টরিটা করা যায়, কিভাবে এই সম্পর্কটা রিইউনিয়নের দিকে নিয়ে যাওয়া যায়, এটা উনি কথা বলছেন। নাইন অফ পেন্টিকলস এবং মুনের কার্ড রয়েছে। দেখুন, আপনাকে না উনি গ্রো করতে দেখছেন নিজের লাইফে, এবং মনে হচ্ছে যে আপনি ওনাকে ছাড়াই না এগিয়ে যেতে পারবেন, ওনাকে হয়তো আপনার আর দরকার নেই। সেই কারণে কোথাও উনি এখন ধীরে ধীরে, একটা সময় উনি যেরকম করেছেন আপনি খুব কষ্ট পেয়েছিলেন, এখন ধীরে ধীরে মানে কি বলুন তো, কর্মফল যেরকম রিটার্ন হয় ব্যাপারটা ঠিক সেরকম হয়েছে। এখন আপনাকে উনি গ্রো করতে দেখছেন এবং মনে হচ্ছে যে আপনি ওনার লাইফে আর দরকার নেই। এবার উনি সেটাকে ভেবে তত বেশি কিন্তু দুঃখী এনার্জিতে রয়েছে, তত বেশি ওনার খারাপ লাগছে, ঠিক আছে। কারণ আপনাকে ওনাকে ছাড়া চলবে, কিন্তু উনি আপনাকে ছাড়া চলতে পারছেন না, ঠিক আছে। Next part, Ten of Pentacles, Queen of Wands. আপনার সাথে লং টার্মে স্টেবিলিটির সাথে সম্পর্ক উনি তৈরি করতে চান, ঠিক আছে। আসবে অফার, ধৈর্য ধরুন, অফার আসবে। আচ্ছা, এবার আমি কিছু ওনার লাভ মেসেজ দেখি, ঠিক আছে। কিছু লাভ মেসেজ আমি দেখি ওনার কি আছে। এই যে বললাম এক্ষুনি যে উনি ভাবছেন যে আপনি এখন লাইফে গ্রো করে যাচ্ছেন, ওনাকে আর দরকার নেই, আর উনি তখনই আপনাকে মেসেজ দিচ্ছে প্লিজ don't move on, আমার থেকে মুভ অন করো না, ঠিক আছে। আপনাকে মুভ অন করতে বারণ করছে।
I am stuck and helpless. ওনার কিছু করার নেই, উনি কিছু করতে পারছেন না, কি করবেন, উনি হেল্পলেস হয়ে গেছেন। অ্যান্ড দেখি, উনি ভাবছেন আমরা আবার মিট করব এবং একটা শর্ট ট্রিপ প্ল্যান করব অথবা মুভি প্ল্যান করব, কারণ উনি এখন বোর ফিল করছেন। I want to recover your trust, উনি আপনার ট্রাস্ট রিকভার করতে চায়। এখানে আবার এটা সেটাই এসেছে, আমি আরেকটু দেখে নিই তাও কি বলছেন উনি। I appreciate the lessons you taught me. উনি বলছেন যে ওনার এটা দরকার ছিল এই লেসন্সটা, ঠিক আছে। আমি এই কার্ডটা ক্ল্যারিফাই করব যে কেন এইটা হলো, যে I appreciate the lessons you taught me কেন এসছে। প্লিজ ডিভাইন গাইড মি, কোন লেসন্স উনি অ্যাপ্রিসিয়েট করছেন, কোন লেসন্সটা? 6 of 1, এই 7 of 1, sorry, Ace of Cups and ফুলের card, bottom of the deck page of wands. Okay, দেখুন উনি কেন আপনার কোন লেসনটা বলুন তো, এই যে আপনি আপনার সাথে হচ্ছে যে আপনি একটা সময় ওনার জন্য অনেক স্ট্রাগল করেছেন, অনেক ফাইট করেছেন। আপনাদের এই সম্পর্কে হয়তো বাড়ি থেকেও অনেক বেশি বাধা ছিল, বাড়ির লোকেরাও মানতে চায়নি বা অন্যান্য আশেপাশে লোকেরাও আপনাকে ব্লেম করে গেছে, ঠিক আছে। কিন্তু তারপরেও আপনি ওনাকে ছাড়েননি, কিন্তু উনি আপনাকে ছেড়ে গেছেন। উনি পেজ অফ ওয়ান্স, মানে কখনো কখনো পেজের মতো কাজ করেছেন, ছোটোখাটো মানে যে মানে চাইল্ডিশ কিছু বিহেভিয়ার উনি আপনাকে করে সেই ফুলিশ অ্যাকশানসগুলো নিয়ে আপনাকে ছেড়ে চলে গেছেন, ঠিক আছে। এখন উনি আপনার গুরুত্বটা বুঝতে পারছেন যে আপনি এত কিছু হচ্ছে যে, এবং উনি যখন হয়তো অনেকে এক্ষেত্রে আপনারা হয়তো অনেকে আপনার পার্টনারকে ব্লকও করে দিয়েছেন, এমনটা হতে পারে। তো আপনি যদি তার সাথে পুরোপুরি যে কমিউনিকেশনস করাটা বন্ধ করে দিয়েছেন, তো তাতে কি হয়েছে বলুন তো, উনি এখন আপনার মহত্বটা বুঝতে পারছেন। উনি বুঝতে পারছেন যে আপনি এটা করেছেন, আপনি ওনার জন্য ফাইট করেছেন, সকলের বিরুদ্ধে গেছেন, আপনি একা লড়ে গেছেন, সম্পর্কের স্ট্রাগলগুলোকে ফাইট করার চেষ্টা করেছেন। তখন উনি আপনাকে ছেড়ে দিয়েছে, চাইল্ডিশ বিহেভিয়ার করেছে। তাতে এখন যদি আপনি ওনাকে ব্লক করে দিয়ে থাকেন, তাতে কি হচ্ছে বলুন তো, ধীরে ধীরে ইমোশানস ফিলিংসগুলো ওনার বাড়ছে এবং আপনি যে এই কাজটা করেছেন তার জন্য উনি অ্যাপ্রিসিয়েট করছেন। আপনি করেছেন বলেই উনি আপনার ফিলিংসটা, আপনার গুরুত্বটা, আপনার ভ্যালুটা উনি বুঝতে পারছেন, ঠিক আছে। তো নাইস, কখনো কখনো এসব করতেও হয়, একটুখানি মানুষকে গুরুত্ব নিজে থেকেও বোঝাতে হয়। তো এই ছিল আপনার পার্টনারের রাতের ফিলিংস, গভীর রাতের ফিলিংস কতটা রেজোনেট করলো জানাবেন, এনার্জিটা ক্লেম করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much. দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই।